আজকে ছোট বড় মাছ ভুনা করব, তো সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে মনে করেন সাগরের মাছ, সামুদ্রিক মাছ এটা। তো এই মাছটাই আমি এখন ভুনা করব। তো কীভাবে করে সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা, কেউ টেনে টেনে দেখেন না, ছোট একটা ভিডিও, সবাই ফুল ভিডিও দেখবেন আশা করি। তো এখানে মাছটা আমি ভালো করে ধুয়ে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখন হলুদ মরিচ সব কিছু দিয়ে এটা মেখে তারপর আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপর আমি ভাজবো। তো এই যে দেখুন আমি সব মশলা দিয়ে দিতেছি। আর সবাই তো রান্না জানে কম বেশি, তো যারা রান্না জানে না, নতুন আছেন, নতুন সংসার বা ব্যাচেলার অনেকেই আছে, তো কিভাবে মাছ ভাজবেন, কিভাবে রান্না করবেন, কি মানে অনেকে আছে মানে মশলাও ঠিক মতো দিতে পারেন, হয়তো কম বেশি হয়ে যায়। তো আপনারা মানে প্রথমে যে কোনো একটা মাছ বা মাংস পরিমাণ অনুযায়ী সেই অনুযায়ী আপনারা মশলা দিবেন। আর ধরেন এক চামচ, এক চা চামচ, যদি ছোট ধরেন আপনি অল্প তরকারি রাঁধেন, ধরেন 6-7 জনে খাবে, তখন ধরেন আপনি এক চা চামচ মশলা দিলেন সব। আর যদি মরিচ, অনেকে মরিচ বেশি খায়, ঝাল, যদি ঝাল বেশি খান তাহলে 2 চামচ দিবেন, আর যদি ঝাল কম খান 1 চামচ দিবেন। এরকম মানে পরিমাণ অনুযায়ী <clears throat> দিলে ওই তরকারিটা দেখবেন অনেক মজা হয়। এক এক সময় মনে করেন তরকারির মশলা বেশি হয়ে যায় বা কম হয়ে যায়, এই জন্য অনেকেরই তরকারি মজা হয় না বা ভালো হয় না। প্রথম প্রথম আমারও এমন হয়েছে, কিন্তু এখন রান্না করলে যে কোনো জিনিসই একটা অভ্যাস হয়ে যায় রান্না করতে করতে, তখন ঠিকই পরিমাণ অনুযায়ী সব কিছু দিয়ে দিই। তো এই যে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেলো। এখন পেঁয়াজ আর এই যে ক্যাপসিকাম দিয়া এটা আমি ভালো করে তেলে ভেজে নিব, ওই মাছের তেলেই। তবে মাছের তেলে রান্না করলে মানে তরকারির মাছের, যেমন আমরা যখন মাছ ভাজি, মাছ ভাজলে কিন্তু মাছের ভিতর থেকে সব রস <clears throat> বেরিয়ে যায়, তেল তুল। তো ওই তেলটা ফেলে না দিয়ে ওই তরকারির ভিতরে যদি পেঁয়াজ ভেজে মাছটা রান্না করে বা তরকারিটা রান্না করে দেখবেন মাছের গন্ধটা অনেক বেশি ভালো লাগে। তো অনেকে আছে মাছ ভেজে বা হয়তো বা তেলটা ফেলে দেয়, অনেকে আছে হয়তো বা ফেলে না, তো আমি আবার ফেলি না। তো দেখেন এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, তো মরিচের গুঁড়ো ওটির মধ্যে মিক্স করা আছে একটা, মানে আমি একটা ডিব্বার ভিতরে সব মিক্স করে রাখছি, কারণ আমরা আবার মরিচ কম খাই, ঝাল কম খাই। তো একটা ডিব্বার ভেতরে মানে তাড়াহুড়া যখন লাগে তখন দেখবেন হলুদ গুঁড়ো, যদি আপনারা ধরেন বা ডিব্বা ডিব্বায় 3-4টা ডিব্বা হলুদ গুঁড়ো এক ডিব্বা, মরিচের গুঁড়ো এক ডিব্বা, এরকম না রেখে যদি সব মিক্স করে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো সব একটার ভিতরে মিক্স করে রাখেন, দেখবেন ওটা অনেক সময় তাড়াহুড়া লাগে, তাড়াহুড়া করে তখন একটা থেকেই দেওয়া যায় সব। এটা ওটাও বারে বারে ওটা ওটা খুলতে হয় না বা আনতে হয় না এরকম। তো দেখুন আমি এখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে তো আমি তা ভেজে নিব পেঁয়াজের সাথে। আর আদা রসুন দিলে দেখবেন তখন তেলটা ছিটকে বেশি, তো সাথে সাথে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে দিলে তাও <clears throat> এমনি ভাজা হয়ে যাবে। আর মশলা যখন কষাবো তখন ভাজা হয়ে যাবো। আর এখন শীতকাল না, কম বেশি এখানে ঠান্ডা পড়তেছে, আবার এখানে বাতাস ঠান্ডা লেগে গেছে গা। ভয়েস দিবে <laughs> অনেকেরই ভয়েস দিবার সময় সমস্যা হয় যে আমারও কাটতে হয় একবার একবার, গলা ঠিক করতে হয়। ভিডিও বানাইতে তো কত কষ্ট, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর যারা ভিডিও বানায় ভয়েস দেয় তারা বোঝে, সবাই বোঝে। তো জানি না আমার চ্যানেলটা <clears throat> down হয়ে যাইতেছে, তো কিছু কিছু ভুলের কারণে হয়েছে, আবার ঠিক হয়ে যাবো আল্লাহর রহমতে, কিছুদিন পর আবার ঠিক হয়ে যাব। এখন বর্তমানে একটু খারাপই আছি, তো সবাই দোয়া করবেন ঠিক হয়ে যাবো আল্লাহর রহমতে। আল্লাহ পাশে থাকলে কারো কোনো শত্রু মানে কিছু কোনো ক্ষতি করতে পারে না। কেউ যদি ক্ষতি করতে চায় দেখবেন হয়তো বা কিছুদিন কিছুদিন হয়তো আপনার পিছনে মানুষ লাগবে, আবার দেখবেন ঠিক আগের মতনই হয়ে যাবে। তো যাই হোক, উপরে আমি আল্লাহ ভরসা, আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। যত মানুষই আসুক না কেন আল্লাহর শক্তির সাথে কারো শক্তি মানে ইয়ে হবে না, ধুলোর সাথ হয়ে যাবে। আল্লাহ যখন একটা ইশারা দিবে সব ঠিক হয়ে যাবে, আবার আল্লাহ যখন একটা ইশারা দেবে সব ধ্বংস হয়ে যাবে। তো এরকমই সব আল্লাহর উপর ভরসা রাখলে, মানে আমি যদি আল্লাহর উপর ভরসা রাখি কেউ আমার কোনো ক্ষতি করতে পারবো না। অনেকে চায় ক্ষতি করতে, তো যাই হোক সবাই দোয়া করবেন। তো এই যে দেখুন আমি দিয়ে দিলাম টমেটোটা দিয়ে দিলাম, আর কিছু দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দিলে একটা ফ্লেভার ভালো আসে। তো এই যে দেখুন এখন মাছ দিয়ে দিতেছি আমার তরকারিটা, মানে টমেটো দিয়েছি, টমেটো দিলে আর কি বেশি মজা হয়, তরকারির কালারটা অনেক সুন্দর হয়। কিছু কিছু মানুষ আছে মানুষের পিছনে না পড়লে মানে তাদের পেটের ভাত হজম হয় না। কার বদনাম করব কখন, কার পিছনে লাগবে কখন, মানে দুনিয়াটা আসলে এরকমই, কেউ আছে মানে অনেক ভালো আছে, কিন্তু অন্য মানুষ কেউ যদি ভালো থাকে তারে মানে ভালো থাকতে দেয় না, কয় না ও এত ভালো আছে ওর একটা কিছু করি। হয়তো বা অনেকে কিছু করতে চায় কিন্তু পারে না শেষমেশে। তো এই যে দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, অনেক মজা একটা তরকারি। একবার খাইলে আপনার বারবার খাইতে মন চাইব। তো আমি আবার সবচেয়ে আমার প্রিয় মাছ মাংস আমি এক বেলা বা দুই বেলা খাইতে পারবো, সব সময় খাইতে পারবো না। অনেকে আছে না রেগুলারই মাংস দিয়ে ভাত খাইতে পারে বা সবজি টবজি দিয়ে, কিন্তু আমার মাছ ছাড়া চলেই না। আমার প্রতিদিন মাছ লাগবো। আমার যদি বলে যে তুমি প্রতিদিন মাছ খাও মাংস খাইতে পারবো না, আমি রাজি আছি, তাও আমার মাংস দরকার নেই, কিন্তু আমার মাছ লাগবেই। তো এই যে দেখুন একটু শপিংয়ে গিয়েছিলাম কয়েকটু কেনাকাটা করার জন্য। তো একটু দোকানটা তাড়াহুড়ো করে ভিডিও করছি, মানে চালু চালু করে বেরোনোর সময় আর কি। আমার শরম লাগে আসলে দোকানে গেলে মানুষের চেহারা, আমি ভিডিও করি না, মানে রাস্তায় গেলে বা বাইরে গেলে যে কোনো জায়গায় আমি এর জন্য ব্লগ ভিডিও বানাই না, কারণ রাস্তাঘাট বা দোকানপাট শপিংয়ে সবসময় গেলে না আমার অনেক শরম লাগে ভিডিও করতে। আর মানুষের চায়া থাকে আর বাইরে মানুষকে ভাইরাল করে দেন, ভাইরাল আমাকে ভিডিও করে ভাইরাল করে দেন, তখন এত হাসি পায়, তখন আর কি ভিডিও করবো আল্লাহ। তো এই যে দেখুন এটা ওমানের শপিং মল, ছোটো একটা শপিং মল এটা। তো কিছু মানে ফাস্ট ফুডের মানে বিস্কিট কেক টেক এগুলো কিনতে গিয়েছিলাম। হ্যাঁ, তো এইটু এখানে সব বাঙালিরা কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।